গঙ্গা স্নান করে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পুণ্যার্থী বোঝাই একটি ম্যাটাডোর। এই ঘটনায় আহত হয়েছে অন্ততপক্ষে ২০ জন। তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে মানিকচকের রাজমহল ঘাট থেকে গঙ্গা স্নান করে একটি ম্যাটাডোরে করে বাড়ি ফিরছিল ৪০ থেকে ৫০ জন পুণ্যার্থী। ঠিক সেই সময় ইংলিশ বাজারের লক্ষ্মীপুরের দামোদরপুর এলাকায় এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। ঘটনায় আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়।
এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চার চাকার সাথে।
কি করে?
460টা এদিক থেকে আসছিল রাজমহলের দিক থেকে, বাইকটা এদিক থেকে যাচ্ছিলো, বাইকটা ওভারটেকিং করছিল, ওটাকে বাঁচাতে গিয়ে এটা উল্টে গেছে।
400 সাথে কি লোকজন ছিল?
হ্যাঁ, প্রচুর লোকজন ছিল, মোটামুটি 25-30 জন মতো।
কতজন লোকজন ছিল মোটামুটি? কতজন আহত হয়েছে?
ওটা তো হয়েছে মোটামুটি 20-22 জন তো আহত হয়েছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা গেছে কিনা বলতে পারছি না, কিন্তু কয়েকজন সিরিয়াস আছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা দামোদরপুর।
আপনার নাম?
আমার নাম নাজিবুল আনোয়ার।
এই গাড়িটা কোথা থেকে আসছিল?
এটা মানিকচকের দিক থেকে।
বলছি কি হয়েছে দাদা বলেন দেখি।
এই যে মানিকচক থেকে আসছিল গঙ্গা স্নান করে দিয়ে, তার মধ্যে এখানে একটা মোটর সাইকেলের দিক দিয়ে যাচ্ছিল, যেতে যেয়ে অ্যাক্সিডেন্ট করে ব্রেক মারতে গিয়ে এরকম হয়ে গেছে।
হুম, কোন গাড়ি এটা?
এটা গাড়ির নাম কি হবে, 408 আছে না 407 আছে সেটা বলতে পারছি না, দেখতে তো পাচ্ছেন।
কত বাইকে কজন ছিল?
30-40 জনের মতো।
বাইকে বাইকে
বাইকে তো এক থেকে দুজন হবে হতে গেলে, আমি বাইক তো দেখিনি।
আর এই গাড়িতে লোকজন ছিল নাকি?
গাড়িতে প্রচুর প্রচুর লোকজন ছিল,
আহত কজন হয়েছে?
আহত হবে 25-30 জনের মধ্যে 4-5 জনের বেশি ঘায়ল আছে, 4-5 জন।
আমরা মানিকচক ঘাট থেকে আসছিলাম স্যার।
কি করতে গেছিলাম মানিকচকে?
আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম ওই রাজমহল ঘাটে, রাজমহল ঘাটে।
কতজন ছিল এই গাড়িতে?
তাও 40-50 জন আমরা পিছনে ছিলাম। আবার মানে বাইকটাকে সামনে ছিল তো, ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা? এ কোথা থেকে এসেছিল সব?
মানে আমরা অনেক জায়গায় ছিলাম স্যার, আমরা অত বলতে পারছি না, তাও হরিপুর থানার অনেকজন ছিল।
কোন কোন জায়গার? আপনি কি এই গাড়িতেই ছিলেন?
না, আমি পিছন গাড়িতে ছিলাম।
এটা কোন গাড়ি এটা?
এটা আছে দেখতে পাচ্ছেন কোন গাড়িটা নিশান, তাও 20 থেকে 30 জনের মতন, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে।
কতজন আহত আছে মোটামুটি? মানে এরা সব এরা কি সব রাজমহল ঘাট গেছিল নাকি স্নান করতে?
মানে যে দুজন না কয়জন ছিল এই গাড়িতে, সবাই আছে। হ্যাঁ, রাজমহল ঘাটে গেছিলো, তা ওখান থেকে এই এপার থেকে গাড়ি নিয়ে আসছিলাম।
আপনার নাম?
আমার নাম অনিল মার্জি।
মানে কি শুনলেন এসে, কি শুনলেন?
এসে শুনলাম একটা যে এই যে ট্রাকটা ছিল, ট্রাকটা মানিকচকের দিক থেকে রথবাড়ির দিকে যাচ্ছিল। সামনে থেকে অপোজিট ডাইরেকশন থেকে যেটা রথবাড়ি থেকে মানিকচকের দিকে বাইক যাচ্ছিল একটা, তো দুটোর মধ্যে হয়তো কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, ট্রাকটা হয়তো মেরে দিয়েছে বা কোনো ব্যাপার।
বলছি এটা কি গাড়ি এটা?
এটা ট্রাক 407 আছে।
এটা লরি আর এটা বাইক।
এটা
গাড়ির মধ্যে কতজন ছিল মোটামুটি?
গাড়িতে অ্যাপ্রক্স আপনার 35 থেকে 40 জন ছিল।
কতজন আহত হয়েছে?
আহত যেটা শুনতে পাচ্ছি বা দেখতে পেলাম 6-7 জন হয়েছে। এখন হসপিটালে গিয়ে ভালোভাবে খবর নিতে হবে কি আছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা যাওয়ার এই মুহূর্তে স্পট ডেড কোনো খবর হয়নি।
আসতে
এখন এখন পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি এখন নর্মাল আছে। এখন লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। ভিড় যা ছিল রাস্তাঘাটে, যা জ্যাম ছিল, সেই গাড়ি গাড়ি জ্যাম সরিয়ে দেওয়া হয়েছে। রাস্তাঘাট ট্রাফিক এখন ক্লিয়ার আছে, কন্ট্রোল আছে।
মানে মোটর সাইকেলকে বাঁচাতে হয়েছিল নাকি?
ছিল ওটা বাইকওয়ালার কোনো ভুল ছিল হয়তো, ওটাকে ঠিক
এরা এরা কি কাজে গেছিল মানিকচকে?
মানিকচক থেকে ঠিক ওটা বলতে পারছি না কী কাজে গিয়েছিল।
কি গঙ্গা স্নান না কি বলছে?
পুরোটাই এখন জানতে হবে ঠিকঠাক, হসপিটালে গিয়ে দেখতে হবে, দেখে তারপরে জানতে পারবো। ঠিক আছে।